প্রতিদিন কলা খাচ্ছেন, এতে শরীরের ভালো হচ্ছে না খারাপ হচ্ছে কিছুই জানেন না, না জেনেই কলা খাচ্ছেন। আজকের এই ভিডিওটি দেখলে সমস্ত কিছু জানতে পারবেন। কলা প্রতিদিন খাওয়া ভালো না খারাপ, কলা খেলে আমাদের শরীরে কী উপকার হয়, কলার কী কী পুষ্টিগুণ আছে, সমস্ত কিছুই জানতে পারবেন। তাই সমস্ত কিছু প্রশ্নের উত্তর পাওয়ার জন্য ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কলা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পটাশিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন B6 এর মতো নানা পুষ্টিকর উপাদান কলার মধ্যে বর্তমান। সকালে ব্রেকফাস্টে তাই কলা খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য উপকারী। এটি আমাদের শক্তি বৃদ্ধি করে। কলাতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে, যা আমাদের রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং হজম শক্তি আমাদের বাড়াতে সাহায্য করে। সকালে জলখাবারে প্রতিদিন একটি করে কলা খাওয়া আমাদের সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই ভালো বলে মনে করা হয়। কলার মধ্যে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম থাকে। এটি আমাদের হাড়ের জন্য খুবই উপকারী। পটাশিয়ামের পাশাপাশি কলা সেরোটোনিন, ডোপামিন বৃদ্ধিতে সাহায্য করে। কলায় ভিটামিন B6 রয়েছে। এটি রক্তচাপ, উত্তেজনা কমাতে এবং স্নায়ুতন্ত্রকে শান্ত করে রাখতে সাহায্য করে। রোজ কলা খেলে আমাদের রক্তাল্পতা বা অ্যানিমিয়ার ঝুঁকি কমবে। কলায় প্রচুর পরিমাণে আয়রন থাকে। এটি আমাদের রক্তাল্পতার ঝুঁকি হ্রাস করে। নিয়মিত কলা খেলে আয়রন, পটাশিয়ামের ঘাটতি দূর হয়। এটি আমাদের ঋতুচক্র স্বাভাবিক রাখতে সাহায্য করে। কলা খিদে নিয়ন্ত্রণ করে। কলা খাওয়ার পর পেট ভরা যায় এবং অনেকক্ষণ পেট ভর্তিও থাকে, ফলে খাবার বারবার খাওয়ার অভ্যাসটা কমে যায়। কলাতে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়াম থাকে। এটি মন মেজাজ ভালো করতেও সাহায্য করে। তো বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে কলা যে প্রতিদিন খাওয়া হয় সেটি আমাদের জন্য খুবই ভালো এবং প্রতিদিন যদি কলা আমরা সারাদিনের একটা রাখতে পারি সেটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং ফেসবুক থেকে ভিডিওটি দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন, যাতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও আপনারা পেতে পারেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।